মাত্র এক ঘন্টায় 100 কেজি প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে, যেখানে আপনারা ঘরে বসে মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। মেশিন কিনে যদি কোনো সমস্যা হয় তাহলে আছে তো আমাদের কোম্পানি। দেরি না করে ঝটপট চলে আসুন আমাদের কর্মকার মেশিন। নমস্কার, আমি পূজা। আজকে আমি চলে এসেছি এক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যে জায়গাটার নাম হলো মেছেদা। কম বেশি তো আপনারা সবাই এই জায়গাটা চেনেন। আমাদের কর্মকার মেশিনারি থেকে এক দাদা এখানে মেশিন নিয়েছেন, তো সরাসরি আমি আজকে তার বাড়িতে চলে এসেছি। কিভাবে তৈরি হচ্ছে সেই প্রোডাক্ট সেটারই লাইভ ডেমো দেখানোর জন্য আমি এখানে চলে এসেছি। চলুন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি কড়াইয়ের মধ্যে চিনি ঢালা হয়েছে, শুধু জল আর চিনি, সেটা দিয়ে বাতাসাটা রেডি হবে। এখানে টোটাল 17 কেজির বাতাসা রেডির জন্য এখানে চিনি নেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই পাকটা স্টিলের ট্যাঙ্কটার মধ্যে এখানে ঢেলে দেওয়া হলো। এটা 17 কেজির টোটাল পাক আছে। আর আপনার স্টিলের যে ট্যাঙ্কটার যে মানে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিওর স্টিলের, যেটা আপনার গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন 10 বছরের। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা মোটর আছে, যেটার আপনার 3 বছরের গ্যারেন্টি পেয়ে যাচ্ছে। পাচ্ছেন যে এখানে সর্ষে তেল দিয়ে দেওয়া হলো যাতে বাতাসাগুলো গ্লেজ আসে সুন্দর একটা। এখানে সাদা বাতাসা তৈরি হচ্ছে। শুন, এখানে আপনাদের ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশনগুলো পরপর লেখাই আছে। ফার্স্টে আছে হাইড্রোকলিক, তারপরে আছে ড্রপিং। ড্রপিং অপশনটা স্টার্ট করলেই এখানে যেটা দেখতে পেলেন যে বাতাসা কি সুন্দর ড্রপ হয়ে পড়ছে, কি সুন্দর সুন্দর শাড়িতে ড্রপ হয়ে পড়বে। আর ফ্যাটার মানে তো বুঝতেই পারছেন, ফ্যাটার অপশনটা স্টার্ট হলে ফেটে যাচ্ছে। আর এটা হচ্ছে বেল্ট। বেল্ট মানে যে সিলিকন যে বেল পেপার, সেটা এই অপশনটা মানে ক্লিক করলে সিলিকন বেল পেপারটা অটোমেটিকলি ওখানে বাতাসা রেডি হয়ে পড়ে যাচ্ছে। তো ওখানে ফাটার অপশনটা ক্লিক করা হলো, আর এখানে ফাটার যেই জিনিসটা আছে অটোমেটিক স্টার্ট হয়ে গেল। তো দেখুন এখানে মোটর স্টার্ট হয়ে গেছে, যেটা আমি বলেছিলাম 3 বছরের আপনারা গ্যারেন্টি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিকন বেল পেপার, যেটার গ্যারেন্টি আপনারা 10 বছর পেয়ে যাচ্ছেন। ড্রপিং অপশনে দিয়ে দিল। এবার দেখুন এক শাড়িতে 14টা করে টোটাল বাতাসা পড়ছে। দেখুন কি সুন্দর সুন্দর বাতাসাগুলো পড়ছে, একটা শাড়িতে আপনারা 14টা করে পেয়ে যাচ্ছেন। তো বেশি দেরি না করে শুরু করে দিন এই বাতাসার ব্যবসা তাড়াতাড়ি, যেখানে আপনারা ঘরে বসে মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর বাতাসা পড়ছে এক শাড়িতে, কি সুন্দর ফোলা ফোলা বাতাসা।
তো আপনারা দেখুন বাতাসাগুলো রেডি হয়ে গেছে। রেডি হয়ে আমি একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখুন বাতাসাটা পড়ছে। এটা খুবই গরম বাতাসা এখন, যেহেতু সবে মাত্র চাশনি দিয়ে ঢালার পর এটা মেশিন দিয়ে বেরোচ্ছে। দেখুন এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটি বাতাসা এইভাবে রেডি হয়ে পড়ে যাবে। এটা জাস্ট আর কোনো খাটুনি নেই, জাস্ট আপনারা এবার প্যাকেজিং হবে। দেখুন আপনারা নিজের চোখে দেখুন যে প্রত্যেকটি লাইনে যে 14টা করে বাতাসা আছে কি সুন্দর পড়ে যাচ্ছে। তো এইদিকে আপনারা আসুন, দেখুন এখানে কি সুন্দর সুন্দর ফোলা ফোলা রসগোল্লার মতন ফোলা ফোলা বাতাসা বেরোচ্ছে। আর একটা কথা বলে দিই আপনাদের, এই সিলিকন বেল পেপারে লোহা গরম করে দিলেও সিলিকন বেল পেপার কোনোদিন গলবে না। তো বেশি দেরি না করে ঘরে বসেই আপনারা মানতে,
এটা এই যে মেশিন, এটা কিনতে গেলে কোথায়, মানে কিভাবে
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবো আপনাদের, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিনতে গেলে আপনাদের আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানেই যে কন্ট্যাক্ট নাম্বারটা যোগাযোগ করতে হবে। আর আমাদের এখানে যে হাওড়ায় আসতে হবে আপনাদের, সেখান থেকে আমাদের দাদা আপনাদের গাইড করে ব্যান্ডেলে নিয়ে আসবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে মেশিনটা কি কেনার পর কিভাবে বাতাসাটা মানে রেডি করব, কিভাবে কি হবে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমাদের যে দাদা আছে উনি আপনাদের নিজের হাতে ট্রেনিং দিয়ে দেবেন, বা কোনো প্রবলেম হলে বাড়িতে নিয়ে গেলে আপনাদের ওভার ফোনে গাইড করে দেবেন। এই মেশিনের দ্বারা আপনারা ঘন্টায় 100 কেজি বাতাসা রেডি করতে পারবেন। যেখানে মেশিনটা চালাতে গেলে আপনারা একজনই যথেষ্ট, কারো হেল্প নেওয়ারও দরকার নেই, কারণ এই মেশিনটাই অটোমেটিক তো স্টার্ট হচ্ছে নিজে নিজে, জাস্ট আপনারা বাটনটা প্রেস করছেন।
ছেলেরা চালাবে না ছেলে মেয়ে চালাবে?
এখানে ছেলেরা বলে না, আপনি যদি একটা মেয়েও চালান না কোনো প্রবলেম নেই, তার দুজনেই উভয় পক্ষে মেশিনটা ইউজ করতে পারবেন।
ছেলে বা মেয়ে
তা আপনারা ভাবছেন যে মেশিনটা কিনে নিয়ে যাব, বাড়িতে কোথায় রাখবো না রাখবো, এ হয়তো আলাদা জায়গা চাই, একদমই না। বাড়ির একটা সাইডে আপনার এই মেশিনটা রেখে অনায়াসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এখানে একজন দাদা সরাসরি চলে এসেছে মেশিনের ব্যাপারে বিস্তারিত জানার জন্য। তো আমরা তার কাছেই চলে আসি, জিজ্ঞেস করি যে আপনি এখানে কি করে এলেন?
আমি ইউটিউবে ভিডিও দেখে ওইখানে মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে আমি এখানে ঠিকানা পাই ব্যান্ডেলের।
আচ্ছা, এখানে আসার জন্য কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
কিভাবে রিসিভ করলো আপনাকে?
না, প্রথমে আমাকে বর্ধমান স্টেশনে আসতে বললো, তারপরে বর্ধমান ট্রেন স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে ব্যান্ডেলে আসতে বললো, আর ব্যান্ডেল থেকে দাদারা আমাদেরকে খুব ভালোভাবে রিসিভ করছে।
ভালোভাবে গাইড করেছে, কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা নেই, সারাদিন ওদের সাথে সঙ্গেই আছি, এখনো
আচ্ছা,
মানে দায়িত্বটা পুরো দাদা নিয়েছে।
পর্যন্ত আছি। না, পুরো দায়িত্ব দাদারা নিছে।
তো এখানে যে মেশিন দেখলে
হ্যাঁ, এখানে এসে মেশিন দেখলাম, কোয়ালিটি খুব ভালো লাগলো।
কেমন বুঝলে?
হ্যাঁ, না, তাতে যেরকম সিস্টেম যে বুঝলাম তাতে নিয়ে গেলে আমাদের অসুবিধা হবে না।
তাহলে আপনারা মেশিন নেবেন?
নিব, মেশিন নেওয়ার জন্যই আসছি।
কাজটা যে দাদা করছে, কাজটা দেখে কেমন বুঝলে?
না, খুব ভালো লাগছে তো, এত সুন্দর কাজ, কত সুন্দর বাতাসা।
খুব ভালো লাগছে।
মোটামুটি ভালো লাগছে, খুব ভালো লেগেছে। মানে মেশিনটা নিয়ে চালাতে পারবেন তো আপনি?
হ্যাঁ, দুই একদিন দেখতে হবে, দুই একদিন নতুন নতুন অসুবিধা হবে।
সমস্যা হলেও দাদা আছে বলে দিয়ে।
হ্যাঁ, সমস্যাটা তো আছেই।
দাদা তো আপনাকে গাইডই করে দেবেন বলেছি।
হুম।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমি আলিপুরদুয়ার থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
সরাসরি দেখতেই পেলেন আমার যে দাদা এসছে, তাদের সঙ্গে তো কথা বলে বুঝতেই পারলেন যে এখানে দাদা মেশিনটা দেখতে এসছে, কিভাবে কি গাইড করবো, ওনার কোনো অসুবিধা নেই। তো এখানে সাদা আপনারা বলছে ভাবতে পারেন বাতাসা কি এখানে একই রকমের তৈরি হয়? একদমই না। এখানে আপনারা সাদা বাতাসা করতে পারবেন, লাল বাতাসাও করতে পারবেন। আর বেশি দেরি না করে চটজলদি এই বিজনেসটা শুরু করে দিন, আর বসে না থেকে। নমস্কার।